এই ঠান্ডা পোড়া গরমের হাত থেকে বাঁচতে হলে কাঁচা আম শেষ হয়ে যাবার আগেই বানিয়ে ফেলুন আমপুরার আমপানা। আজকে আমি বানাবো আমপানা। এই গরম গরম ওয়েদারে মৌসুমি ফল দিয়ে কম উপকরণে এই টক ঝাল মিষ্টি আমপানার শরবতটা যে কেউ সহজে বানিয়ে নিতে পারবে এই আমপানাটা। তার জন্য প্রথমে লাগছে আমার আম। আমটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার উপরে দিয়ে দিব একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমটাকে ভালো করে মেখে নিব গো। মেখে নিলে দেখা যায় আমটা পোড়ানোর পরে না খোসাটা খুব সহজেই এই ছাড়িয়ে দেবে। আর এখন তো সবার বাসায় বাসায় কিন্তু কাঁচা আমটা আসে আর কি। তোমরা সবাই বানিয়ে খেয়ে দেখতে পারো একবার, ও ভীষণ মজাদার। প্রিয়জন তারপরে আপনজন প্রিয়জনদের মন খুশি করার মতো, একদম ঠান্ডা ঠান্ডা। এর মধ্যে এমিটা দেখো, আমি না রান্নাঘরে কিছু করলেই এমিটা কিন্তু দাঁড়িয়ে এইভাবে উকি মারে আর কি। বেশ ভালোই লাগে আমার কাছে এই ব্যাপারটা। আর এর মধ্যে কিন্তু আমটা আমার সর্ষের তেল দিয়ে মাখা হয়ে গেছে। একটা ঝাড় নিয়ে নিয়েছি, এই ঝাড়টার উপরে আমি আমটা পুড়িয়ে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু সিদ্ধ করেও নিতে পারো, তাতে কোনো স্বাদের কোনো কমতি হবে না। আর দেখা যায় এই আমটা পুড়ালে না একটা স্মোকিং একটা যে সুন্দর ফ্লেভার আছে না, খেতেও বেশ মজাও লাগে। আমার মনে হয় পুরাটাই বেশি ভালো। আমটা ওইদিকে পুরা হোক, তার মধ্যে আমি একটু কড়াইতে ভাজা মশলা করব। তার মধ্যে নিয়ে নিচ্ছি জিরা, কয়েকটা গোলমরিচ। এইখানে বললাম না, আগেই তো বলেছি যে টক ঝাল মিষ্টি হবে, এর মধ্যে গোলমরিচটা দিলে কিন্তু ঝালটাও হবে। কেউ চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কাও দিতে পারে। আমি এখানে গোলমরিচটা ইউজ করেছি। আর ভাজা জিরাটা অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। কেউ না চাইলে নাও দিতে পারে, সমস্যা নেই, এমনিও খাওয়া যাবে। গোলমরিচ জিরা ভাজা ছাড়াও কিন্তু খাওয়া যাবে। তারপরেও একটা দেখা যায় অনেক সুন্দর একটা ফ্লেভার হয়। মামারা যেভাবে বাহিরে বানায় না, তার মধ্যে কিন্তু আমটা এই যে দেখো সুন্দরভাবে পুরো পুরানো হয়ে গেছে আমার। এই যে ফাইনালি দেখিয়ে নিচ্ছে, অনেক সুন্দর একটা কালারও হয়েছে, সুন্দর একটা পুরো পুরো ফ্লেভারও বের হচ্ছে, বেশ ভালোই লাগতেছে। এর মধ্যে আমটা আমি কিন্তু নামিয়ে নিলাম। এই যে বললাম তেলটা দেওয়ার কারণে আমের খোসাটা কিন্তু বেশ ভালোভাবেই উঠে যাচ্ছে। তারপরে মানে সিদ্ধটাও বেশ কিন্তু ভালো হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি এক এক করে সব কটার আম থেকেই কিন্তু আমের এই যে পাতটা হয় না, যে পাল হয়, সেটা আমি বের করে নিচ্ছি। আর এই অবস্থায় মানে এটা আমপোড়াটা এই পাতটা মানে বের করার পর কেউ চাইলে কিন্তু ফ্রিজে ফ্রোজেন করেও রাখতে পারে। যে কোনো সময় চিনি তারপরে লবণ দিয়ে গুলিয়ে খাওয়া যেতে পারে আমটা যদি এভাবে পুড়িয়ে রাখা হয়। এর মধ্যে এই যে কচি কচি তো আমগুলি তেমন একটা ইয়ে না, একটু এর মধ্যে কিন্তু সবকটা আম আমার পাত বের করা হয়ে গেছে। এর মধ্যে ভাজা যে জিরা, তারপরে গোলমরিচ ছিল সেটা দিলাম, আর চিনির আমি পাউডার করে নিয়েছি, সেই চিনির পাউডারটাই দিয়ে দিলাম। আর এখানে আমি ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে দিলে কিন্তু ভালো করে মিশ হবে না, এই অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি ঠান্ডা ঠান্ডা জল নিয়েছি, ফ্রিজ থেকে ঠান্ডা জল নামিয়ে নিলাম, এখন তার উপরে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু যার যতটা পরিমাণ সে অনুযায়ী দিবে, মিষ্টি তারপরে টক ঝাল যে যেমনটা খাবে সেই রকমভাবেই কিন্তু দেওয়া যাবে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনটা আগেই দেওয়ার দরকার ছিল, আমি ভুলেই গিয়েছিলাম। তার যাই হোক, এর মধ্যে আমি বিট নুনটা দিয়ে কয়েকটা স্লাইস করে লেবুও কেটে নিয়েছি, সেন্টটা আরও বেশি ভালো হবে। কেউ না চাইলে দিবে না, সমস্যা নেই। বাসায় যা উপকরণ থাকে তাই দিয়েই কিন্তু করা যায়। এমনিতে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়েও করা যাবে, লবণ আর একটু চিনি দিলেই কিন্তু হয়ে যায় আম পুড়িয়ে। এই যে কেউ এটা বানিয়ে নিতে পারে। এর মধ্যে কিন্তু আমটা আমি সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে উপর থেকে বরফ দিয়ে দিলাম। এমনিতে ঠান্ডা জল, তার সাথে বরফ দিয়েছি। খেতে যা লাগবে না সত্যি, এই গরমে, ঠাডা পোড়া গরমে বাঁচতে হলে এই একবার হলেও আমপুরার এই আমপানাটা খেয়ে দেখতে পারো। আশা করি সবার কাছে ভালো লাগবে, প্রিয়জন তারপর আপনজন সবাই প্রশংসা করবে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। এর মধ্যে ফাইনালি আমি গ্লাসে ঢেলে নিলাম। সবাইকে, মানে আজকে লোকজন ছিল, সবাইকে দিয়েছি। সজীব ভাই ছিল, বাবলু ছিল, তারপর আরেকজন ছিল তোমাদের দাদা ভাই, 2 গ্লাস খেয়েছে। আমি এখন খেয়ে নিচ্ছি। আহা, একদম কলিজার ঠান্ডা, দিল দিল। কেউ চাইলে অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে পারো।